তো আজ থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে নতুন অর্থবর্ষ। নতুন অর্থবর্ষে অনেক কিছুরই কিন্তু পরিবর্তন হচ্ছে, নতুন নিয়ম আসছে। কিছু কিছু জায়গায় যেমন বিরাট সুবিধা পাচ্ছেন, তেমনই কিন্তু দৈনন্দিন জীবনে বহু দ্রব্যেরও দাম বেড়ে যাচ্ছে। তো নতুন অর্থবর্ষে কী কী সুবিধা পাচ্ছেন ও কোন কোন নিয়মে বদল হচ্ছে তা বিস্তারিত এই ভিডিও থেকে দেখে নিয়ে চলুন। তো নতুন অর্থবর্ষে কিন্তু ব্যাংক সংক্রান্ত কিছু নিয়মের পরিবর্তন হচ্ছে, সেই সঙ্গে আরও বিভিন্ন পরিবর্তন হচ্ছে, যার প্রভাব কিন্তু সরাসরি আপনার পকেটে পড়তে চলেছে। প্যান কার্ড, ইউপিএফ ও পুরনো ব্যাংকের চেক নিয়ে কিন্তু আজ থেকেই নিয়ম বদলে যাচ্ছে। তো প্রথমে আসছি ব্যাংক সংক্রান্ত নিয়ম। তো ব্যাংক সংক্রান্ত নিয়মে প্রথমে আসছে প্যান কার্ড। তো যদি আপনার প্যান কার্ডটি আধার কার্ডের সাথে লিঙ্ক না করিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আজ থেকে আপনার প্যান কার্ডটি নিষ্ক্রিয় অর্থাৎ বাতিল হয়ে যেতে পারে। সেই সঙ্গে কিন্তু জরিমানাও দিতে হতে পারে। কেন্দ্র সরকার এর আগে প্যান কার্ড ও আধার সংযুক্তি না করানোর ক্ষেত্রে হাজার টাকা লেট ফাইন ধার্য করিয়েছিল। অর্থাৎ যদি আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক না করান, সেক্ষেত্রে কিন্তু হাজার টাকা লেট ফাইন ধার্য করিয়েছিল। সেই সঙ্গে নতুন ধারা দুশো চৌত্রিশের এইচ অর্থাৎ ফিনান্স বিল অনুসারে এই দুটি নথির অর্থাৎ প্যান কার্ড ও আধার কার্ড সংযুক্তিকরণ না হলে হাজার টাকা কিন্তু জরিমানা দিতে দিতে হবে আপনাকে। এই লেট ফ্রি নিষ্ক্রিয় প্যান কার্ড থাকলে অর্থাৎ বাতিল প্যান কার্ড থাকলে সেজন্য কিন্তু ধার্য জরিমানা থেকে আলাদা হবে, অর্থাৎ হাজার টাকা তো ফাইন হবেই আপনার, এক্সট্রাও কিন্তু আপনার ফাইন হতে পারে। তো ব্যাংক সংক্রান্ত নিয়মে দ্বিতীয়ত আছে চেকবুক, অর্থাৎ কাল থেকে মানে আজ থেকেই Dena bank, Vijaya bank, corporation bank, Oriental bank of commerce, Allahabad ব্যাংকের পুরনো চেকবুক কিন্তু বৈধ থাকবে না। অর্থাৎ যদি আপনার দেনা ব্যাংক, বিজয়া ব্যাংক বা কর্পোরেশন ব্যাংক বা ওরিয়েন্টাল ব্যাংক অফ কমার্স বা এলাহাবাদ ব্যাংকে আপনার অ্যাকাউন্ট থাকে, যদি আপনার চেকবুক থাকে বা চেক কারো নামে কাটা থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই চেকটি বাতিল হয়ে যাবে। এই ব্যাংকের সংযুক্তিকরণ ঘটেছে, অর্থাৎ এই ব্যাংকটি কিন্তু কিছু ব্যাংকের সাথে সংযুক্তিকরণ করেছে। এই ব্যাংকগুলি তাদের গ্রাহকদের জন্য চেকবুকই কিন্তু দিয়েছে। তবে সিন্ডিকেট ব্যাংকের চেকবুক তিরিশে জুন পর্যন্ত বৈধ থাকবে। তো এরপরে আসছে আমরা ইনকাম ট্যাক্স রিটার্নে। তো এখানে দেখুন, কেন্দ্রীয় মন্ত্রী নির্মলা সীতারামন দু হাজার একুশের বাজেটে আয়কর নিয়ে কিন্তু বড়সড় একটি ঘোষণা করেছিলেন। আজ অর্থাৎ পয়লা এপ্রিল থেকে পঁচাত্তরের বেশি বয়সের প্রবীণ নাগরিকদের আয়কর রিটার্ন ফাইল করার ক্ষেত্রে কিন্তু ছাড় মিলবে। অর্থাৎ যাদের বয়স পঁচাত্তরের ওপরে, যারা পঁচাত্তরের ওপরে ব্যক্তি আছে, প্রবীণ নাগরিক আছে, তাদের কিন্তু আয়কর রিটার্ন করার ক্ষেত্রে একটি ছাড় মিলবে। তো এরপর আসছি আমরা টিডিএসে। তো পয়লা এপ্রিল থেকে ফ্রিল্যান্সার, টেকনিক্যাল সহায়কের মতো বেতনহীন শ্রেণীর কর্মীদের বেশি ট্যাক্স দিতে হতে পারে। এখন এই কর্মীদের মোট আয়ের সাত পয়েন্ট পাঁচ শতাংশ টিডিএস হিসেবে কাটে, তা বেড়ে হবে দশ শতাংশ। অন্যদিকে আয়করের আইন দুশো ছ নম্বর ধারা অনুযায়ী যারা রিটার্ন জমা দেননি তারা কিন্তু পয়লা এপ্রিলের পর দ্বিগুণ টিডিএস জমা দিতে হতে পারে। অর্থাৎ যারা রিটার্ন এখনও পর্যন্ত জমা দেননি তাদের কিন্তু ডবল টিডিএস জমা দিতে হতে পারে।
তো এরপর আসছি আমরা ইউপিএফে। তো ইউপিএফে কি বলা আছে, আয়কর বিভাগের নয়া সংস্থান অনুসারে পয়লা এপ্রিল থেকে পিএফএ বছরে আড়াই লক্ষ টাকার বেশি জমা হলে সুদের ওপর কিন্তু কর বসবে। দুই লক্ষর বেশি মায়না যারা পান তারা কিন্তু এই আওতায় আসবেন। অর্থাৎ যারা ইউপিএফে আছেন, আয়কর বিভাগের নয়া সংস্থান অনুসারে পয়লা এপ্রিল থেকে পিএফএ আড়াই লক্ষ টাকার বেশি জমা হলে সুদের ওপরে কিন্তু কর বসবে এবং যারা দু লক্ষ টাকার ওপরে মাইনে পান তারা কিন্তু এই আওতায় অবশ্যই চলে আসবেন। তো এরপর আমরা চলে আসছি বিমানের খরচ বাড়া হিসেবে। তো এখানে দেখুন বিমান চড়ার খরচ কিন্তু বাড়ছে, অর্থাৎ বিমানে ভ্রমণ করার খরচ কিন্তু বাড়ছে। Directorate General of Civil Association বিমানবন্দরের নিরাপত্তা ফি কিন্তু বাড়িয়েছে। অভ্যন্তরীণ উড়ানের যাত্রীদের সিকিউরিটি ফি চল্লিশ টাকা ও আন্তর্জাতিক ক্ষেত্রে এই ফি একশো চোদ্দো পয়েন্ট আটত্রিশ টাকা কিন্তু বেড়েছে। বর্ধিত দাম পয়লা এপ্রিলের পর ইস্যু টিকিটের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য, অর্থাৎ যদি আপনার পয়লা এপ্রিলের আগে কোনো টিকিট কাটা থাকে সেক্ষেত্রে কিন্তু ভাড়া বাড়বে না। যদি আপনি পয়লা এপ্রিলের পর টিকিট কাটেন সেক্ষেত্রে কিন্তু তার ভাড়া বেড়ে যাবে। তো এবার সবথেকে বড় বিষয় যেটা হলো সেটা হলো ইস্পাতের দাম কিন্তু বেড়ে যাচ্ছে, অর্থাৎ লোহার রডের দাম কিন্তু বেড়ে যাচ্ছে। আন্তর্জাতিক বাজারে ইস্পাতের দাম বৃদ্ধির পরিপ্রেক্ষিতে পয়লা এপ্রিল থেকে দেশের মধ্যেও কিন্তু এর দাম বাড়ানো হতে পারে, অর্থাৎ লোহার রডের দাম কিন্তু বাড়ানো হতে পারে। J S W steel, J S P L, M N S ও টাটা স্টিল এসআরসির দাম প্রতি টনে কিন্তু চার হাজার টাকা বাড়ানো হতে পারে। অভ্যন্তরীণ বাজারে কাঁচামালের চাহিদা বৃদ্ধি ও উড়িষ্যায় উৎপাদন হ্রাসের ফলে কিন্তু দাম বৃদ্ধি হতে পারে। নতুন অর্থবর্ষ অর্থাৎ পয়লা এপ্রিল থেকে কিন্তু বাড়তে চলেছে দুধের দাম। বেশ কিছু কৃষকদের থেকে জানতে পারা গিয়েছে যে লিটার প্রতি দুধের দাম তিন টাকা করে বাড়বে, অর্থাৎ এক লিটার দুধের দাম হতে চলেছে ঊনপঞ্চাশ টাকা। দুধের দাম বাড়ানোর ফলে দুধ, দই, ঘি, মাখনেরও কিন্তু দাম বাড়তে চলেছে। নতুন অর্থবর্ষে কিন্তু বাইকের দামও বৃদ্ধি হতে চলেছে। ধাক্কা লাগতে পারে কৃষকদের, কেননা ট্রাক্টরের দামও কিন্তু বৃদ্ধি হতে চলেছে। নিশান ও অন্যান্য উৎপাদনের দাম কিন্তু ইতিমধ্যেই বাড়িয়ে দিয়েছে। হিরো স্কুটার বা বাইক আড়াই হাজার টাকা পর্যন্ত কিন্তু বাড়তে চলেছে। পয়লা এপ্রিল থেকে বাড়তে চলেছে কিন্তু টিভির দাম দু হাজার থেকে তিন হাজার টাকা পর্যন্ত বাড়তে পারে। এসি ও ফ্রিজের দামও কিন্তু বাড়তে পারে পনেরোশো থেকে দু হাজার টাকা।